দেখুন, আপনার কিডনিকে ভালো রাখার জন্য যে কাজটা করতেই হবে সেটা হচ্ছে আপনার blood pressure এবং ব্লাড সুগার, এই দুটোকে আপনাকে কন্ট্রোলে রাখতেই হবে। দুটো বিষ খাবার আপনাকে বর্জন করতেই হবে, একটা হচ্ছে লবণ আর একটা হচ্ছে চিনি। এছাড়াও প্রক্রিয়াজাত খাবার বা প্যাকেটজাত খাবার, ফাস্ট ফুড, রেড মিট বা লাল মাংস, অতিরিক্ত তেল চর্বি জাতীয় খাবার খাবেন না। আর যেটা কিডনির পক্ষে মারাত্মক ক্ষতিকারক সেটা হলো পেইন কিলার ওষুধ বা ব্যথানাশক ওষুধ। কিছুতেই ব্যথানাশক ওষুধ খাবেন না। কিডনিকে ভালো রাখার জন্য কি কি খাবার খাবেন? দেখুন, কিডনিকে ভালো রাখার জন্য জল পান করার খুবই প্রয়োজন। দেখুন, শাকসবজি, ফলমূল বেশি করে খাবেন। এছাড়াও বাড়িতে তৈরি করা রুটি, ছোট মাছ, ডিমের সাদা অংশ, ডাল, এগুলো আপনারা খান। কিডনির জন্য সবথেকে উপযুক্ত এবং ভালো হচ্ছে হাঁটা। জোরে জোরে হাঁটুন, তাহলেই কিন্তু আপনার কিডনি সুস্থ থাকবে।